নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার্স চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় জল দূষণ এবং এর নিয়ন্ত্রণ ব্যবস্থা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। ভূমিকা। পৃথিবীতে মানুষের জীবন ধারণের জন্য যে কয়েকটি গুরুত্বপূর্ণ আবশ্যিক উপাদান বর্তমান, তার মধ্যে অন্যতম প্রধান হল জল। ছোটবেলা থেকে শুনে আসা অতি প্রচলিত জলের অপর নাম জীবন প্রবাদটি মোটেই অতিশয়োক্তি নয়। পৃথিবীতে মানুষের বেঁচে থাকা, সভ্যতার উন্নতি সব কিছুর জন্যই জলের একান্ত প্রয়োজন। জল ছাড়া জগতে মানুষ কেন, কোনো প্রাণীর অস্তিত্বই কল্পনা করা কঠিন। আমাদের প্রতিদিনকার জীবনে প্রত্যেক মুহূর্তে আমরা জলের ওপর নির্ভর করেই বেঁচে থাকি। প্রাণী তথা উদ্ভিদ জগতের অস্তিত্ব রক্ষার মূল ভৌত উপাদানই হল জল। কিন্তু বর্তমানে মানুষ প্রয়োজনের তাগিদে ও লোভের বশবর্তী হয়ে উন্নত প্রযুক্তির সাহায্যে যথেচ্ছভাবে অহরহ প্রাকৃতিক পরিবেশ থেকে সম্পদ আরোহণ, শোষণ ও ধ্বংস করে চলেছে, যার ফলে পরিবেশের অবনমন ঘটে ও জীবকুলের ক্ষতি হয় এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়। এর কুফল হিসাবে মানুষকে ভোগ করতে হয় জল দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ ইত্যাদি। জল দূষণ কী? পরিবেশের কোনো অবাঞ্ছিত পদার্থ জলের সঙ্গে মিশে জলের ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটে এবং তার থেকে উদ্ভিদ, প্রাণী ও মানুষের ক্ষতির আশঙ্কা থাকলে তাকে জল দূষণ বলে। অন্যভাবে বলা যায়, মানুষের অবিবেচনাপ্রসূত কার্যকলাপ ও প্রাকৃতিক কারণে জলের গুণগত মান নষ্ট হওয়াই হল জলদূষণ।
জল দূষণ নিয়ন্ত্রণের উপায়। নগরায়ন, শিল্পায়ন ও ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে এবং জলের লাগামহীন অপচয়ে দূষণমুক্ত জলের ভাণ্ডার দ্রুত হ্রাস পাচ্ছে। তাই প্রয়োজন জল দূষণ নিয়ন্ত্রণ করা অতি সত্বর। জল দূষণ নিয়ন্ত্রণের উপায়গুলি নিম্নরূপ। এক, আইন প্রণয়ন ও বলবৎ। জল দূষণ নিয়ন্ত্রণ ও প্রতিরোধের জন্য উনিশশো চুয়াত্তর এবং উনিশশো অষ্টআশি সালের শেষ আইন উনিশশো সাতাত্তর এবং উনিশশো একানব্বই সালে প্রয়োগ করে দূষণকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার মাধ্যমে জল দূষণ নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়। দুই, প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তিগত উপায়ে জল পরিশোধন ও উন্নত প্রযুক্তির সাহায্যে আবর্জনা প্রক্রিয়াকরণ প্ল্যান্ট বসিয়ে কলকারখানা, হাসপাতাল, পৌর সংস্থা ও অন্যান্য প্রতিষ্ঠানের দূষিত জল ও আবর্জনাকে জীবাণুমুক্ত ও পরিশোধন করে নদী, সমুদ্র বা জলাশয়ে নিষ্কাশিত করতে হবে। তিন, কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার হ্রাস। কৃষি জমিতে রাসায়নিক সার, কীটনাশক ও আগাছানাশক ওষুধের ব্যবহার কমালে কৃষি জমি থেকে ধুয়ে আসা জলে মিশ্রিত দূষক পদার্থের পরিমাণ কমবে এবং জলকে দূষণ থেকে নিয়ন্ত্রণ করা যাবে। চার, উষ্ণ জল শীতলীকরণ। তাপ ও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের প্রচণ্ড গরম জল সরাসরি নদী বা সমুদ্রে না ফেলে ঠান্ডা করে ফেললে জলের ভৌত ধর্ম বজায় থাকে। পাঁচ, খনিজ তেল পরিবহনে সতর্কতা। সমুদ্রের অগভীর অংশ থেকে খনিজ তেল উত্তোলন ও জাহাজে করে পরিবহনের সময় যাতে তেল সমুদ্রে ছড়িয়ে না পড়ে সেদিকে নজর রাখতে হবে। ছয়, জলের অপব্যবহার রোধ। জলাশয় বা নদ নদীতে কাপড় কাচা, গবাদি পশুর স্নান ইত্যাদি বন্ধ করলে জল দূষণ হ্রাস করা সম্ভব। সাত, বায়ু দূষণ নিয়ন্ত্রণ। বায়ু দূষণ জলের গুণমানকেও প্রভাবিত করে। যানবাহন, কারখানা বা জীবাশ্ম জ্বালানি পোড়ানো থেকে নির্গমিত সিও টু বাতাসে মেশে, যা জলীয় বাষ্প কিছু পরিমাণে এই সিও টুকে শোষণ করে। ফলস্বরূপ এটি অ্যাসিড বৃষ্টির সৃষ্টি করে, যা জলাশয়ে অ্যাসিডের পরিমাণ বাড়ায়। এতে জলজ প্রাণী সহ মানুষের জীবন বিপন্ন হয়। সিও টু নির্গমন কমাতে বৃক্ষরোপণ জরুরি। তাই বায়ু দূষণ নিয়ন্ত্রিত হলে জল দূষণও নিয়ন্ত্রণ করা সম্ভব। আট, প্লাস্টিক বর্জ্য হ্রাস। প্লাস্টিক একটি নন বায়োডিগ্রেডেবল উপাদান, যার মানে এটি পচে যায় না। আবর্জনার সাথে প্লাস্টিক জলাশয়ে ফেললে তা সেখানেই থেকে যায়, পচে না, ফলে জলের গুণমান হ্রাস পায়। তাই নিত্য প্রয়োজনীয় কাজে আমরা যদি প্লাস্টিকের ব্যবহার কমাতে পারি, পরিবর্তে পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহার করি, তাহলে জলকে দূষণ থেকে রক্ষা করতে পারি। নয়, পুনঃব্যবহার হ্রাস ও পুনর্ব্যবহার। জল দূষণ নিয়ন্ত্রণে সাহায্য করে এমন কিছু রাসায়নিক পদ্ধতি হল বৃষ্টিপাত, আয়ন বিনিময় প্রক্রিয়া, বিপরীত অসমোসিস এবং জমাট বাঁধা। একজন ব্যক্তি হিসাবে পুনঃব্যবহার হ্রাস এবং পুনর্ব্যবহার যেখানে সম্ভব সেখানেই করতে হবে, তবেই আমরা জল দূষণের প্রভাবগুলি কাটিয়ে উঠে অনেক দূর এগিয়ে যেতে পারব। দশ, জনসচেতনতা বৃদ্ধি। জল একটি মহার্ঘ বস্তু, তাই জলের দূষণে মানুষের স্বাস্থ্য ও পরিবেশের ওপর কুপ্রভাব অবশ্যম্ভাবী। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে পানীয় জলের তীব্র সংকট ঘটবে। এ বিষয়ে মানুষকে সচেতন করে তুলতে পারলে জল দূষণ বহুলাংশে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। উপসংহার। সবশেষে বলবো যে মানুষের জীবনে নিরন্তর সংগ্রামের।
এই সংগ্রাম কখনো শুভবুদ্ধির সঙ্গে অশুভ বুদ্ধির। মানুষের সাধনা, মানুষের মঙ্গল ইচ্ছা কখনো ব্যর্থ হয় না। একদিন না একদিন মানব সভ্যতার জয় হয়, প্রতিকারের সন্ধান পাওয়া যায়। সমগ্র পৃথিবী জুড়ে যে তীব্র জলসংকটের ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে বা কিছু জায়গায় ইতিমধ্যে রয়েছে, জীবনযুদ্ধে নিরন্তর সংগ্রামী মানুষ নিজস্ব সচেতনতা বৃদ্ধি করে সেই সংকটকে মোকাবিলা করে বেঁচে থাকবেই এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী অটুট রাখার চিরন্তন প্রয়াস চালিয়ে যাবে। এই আশা রেখেই আমাদের এগিয়ে যেতে হবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।